আন্দোলনের শুরু থেকে আমি ঢাকা ইউনিভার্সিটিতে দু হাজার সতেরো সালে ভর্তি হই এবং এর আগেও যদি বলি দুই তেরো সাল থেকে আমি রাজপথে ছিলাম আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন থেকেই ফেসিবাদ বিরোধী যে অত্যাতগুলো আন্দোলন সংগ্রাম হয়েছে সেই আন্দোলন আন্দোলন সংগ্রামগুলোতে আমি তখন ঢাকরা চরিত্রে নেতৃত্ব দিয়েছি পরবর্তীতে পনেরো ষোলো সালে চট্টগ্রামে ছিলাম চট্টগ্রামে সকাল বিকাল সন্ধ্যা মিছিল করা পিটিং করা এটা ছিল আমাদের রেগুলার কাজ এরপর যখন ঢাকা বিশ্ববিদ্যালয় আসি দু সতেরো সালে দু সতেরো সাল থেকে যত ধরনের ফেসিবাস বিরোধী আন্দোলনগুলো ছিল যারা আমরা যারা ছিলাম তারা সবাই আমরা একসাথে কানেক্টেড ছিলাম তো আপনারা জানেন যখন আমি ঢাকা বিশ্বালয় ক্যাম্পাসে আসি সেই সময়ের অবস্থা কেমন ছিল শিবিরের নামে ওই সময়ে ঘোষণা দিয়ে আন্দোলন করার মতো সেই পরিস্থিতি ছিল না কারণ শিবির হলে তাকে মেরে ফেলা বৈধ ছিল আবরার ফাহাদ যখন শহীদ হয়েছে আবার ফাহাদ শাহাদাত পরবর্তী শিবির সন্দেহে কাউকে মারা যাবে না এই জিনিসটা এস্টাবলিশ হয় কিন্তু যদি কেউ শিবির হয় তাকে মেরে ফেললে সমাজের সিভিল সোসাইটি বুদ্ধিজীবী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রাজনৈতিক দলগুলো সবাই এটা বৈধতা দিয়েছিল তো যে কারণে শিবিরের নাম দিয়ে কাজ করাটা তখন সেই অবস্থা ছিল না সেই কারণে জুলাই আন্দোলনও আমরা শুরু থেকেই আমরা বিগত সময় দেখতে পেয়েছি এখানে যদি আমরা আমাদের ব্যানার নিয়ে আসি আমরা যদি এখানে হচ্ছে ক্রেডিটবাজি করি এর মাধ্যমে এখানে বিভাজন তৈরি হবে গত ষোলো বছর আন্দোলন সংগ্রামগুলো বারবার ব্যর্থ হওয়ার অন্যতম কারণ ছিল এই ব্যানার নিয়ে আসা ক্রেডিট বাজি করা তো জুলাই আন্দোলনের শুরু থেকেও আমরা পরিকল্পনা নিয়েছি আমরা এখানে কেউ ব্যানার নিয়ে যাবো না আমরা কেউ ক্রেডিটবাজি করবো না আমরা এখানে কমন গোল নিয়ে যাবো গেটার পারপাসতে আমরা কাজ করবো তো সেই আলোকে আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত নীতি নির্ধারণ মাঠ পর্যায়ে সমন্বয়ের সাথে আমরা জড়িত ছিলাম সবচেয়ে ক্রুশিয়াল মুভমেন্ট যখন ছিল তখন আন্দোলন ইসলাম ছাত্র শিবিরে আমরা যারা ছিলাম আমরা একাই সমন্বয়কদেরকে সেফ হোমে রাখার ব্যবস্থা করা বিভিন্ন অংশীজনদের সাথে যোগাযোগ রাখা সামগ্রিক সমন্বয়ের কাজ করা সেই কাজগুলো আমরা করেছি কিভাবে এখন যখন আমাদের এই নতুন বাংলাদেশে আমাদের নতুন হত্যাযোগ্য ছিলাম আমাদের এই শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা সে স্বাধীনতা পেয়েছি এবং আজকে আমরা প্রকাশ্যে জাতির সামনে আছে আমরা কথা বলতে পারছি আন্দোলন কিভাবে একটু বলি আমি বলে আন্দোলন কিভাবে পরিচালিত হয়েছে বা আপনার কিভাবে আন্দোলন সমন্বয় করেছেন এটা আমরা জানবো কিন্তু আপনি

তাকে মিছিল থেকে ধরে নিয়ে তার চোখ চোখ উপরে ফেলা হয়েছিল যখন হলে যখন ফার্স্ট ইয়ার একটা ছেলে উঠে সবাইকে জোর পূর্বে ছাত্র বেশি সন্তা সেটা তাদের প্রোগ্রামগুলোতে নিয়ে যায় প্রোগ্রামে যদি না যায় তাকে নির্মমভাবে নির্যাতন করা হয় তো আমাকেও প্রথমে এসে কয়েকটা প্রোগ্রাম এরকম যেতে হয়েছে পরবর্তীতে আমি হল ছেড়ে চলে আসি ফার্স্ট ইয়ারের কিছুদিন থেকে আমি হল ছেড়ে চলে আসি এরপর ফার্স্ট সেমিস্টার আমি ডিপার্টমেন্টে ফার্স্ট হই এরপরে আবার আমি হচ্ছে হলের অ্যাপ্লিকেশন করি অ্যাপ্লিকেশন করার মাধ্যমে ফার্স্ট ইয়ার আমি সিট পাই শেষের দিকে কিন্তু এরপরও আমি আমার বৈধ সিটে ছাত্রলীগের সন্ত্রাসের আগে আমাকে জোরপূর্বক কয়েকটা প্রোগ্রামে নিয়ে গিয়েছিল এবং তার কিছু কয়েকটা ছবিও আছে তো ওই সময়ে আমাদের ভেতরে একটা ক্ষোভ তৈরি হয়েছিল আমরা এরকম আমাদের মতো যারা আছে আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছিলাম এরকম যারা ক্যাম্পাসগুলোতে দাসত্বের রাজনীতি কায়েম করেছে শিক্ষার্থীদের উপর নির্মম নির্যাতন করছে শিক্ষার্থীদের শিক্ষার পরিবেশ নষ্ট করছে তাদের আমরা শেষ দেখে ছাড়বো সেই সময় আমরা এরকম যারা ক্যাম্পাসে অ্যাক্টিভিস্ট ছিল তাদেরকে নিয়ে এবং বিভিন্ন যারা সাংবাদিক ছিল আমরা তাদের সাথে রেগোলা যোগাযোগ রাখতাম এবং আমরা

প্রেক্ষাপটটা চিন্তা করুন এই সময় যদি আজকে আপনারা যারা মিডিয়া আছেন এবং ওই সময় যারা সিভিল সোসাইটি ছিল তারা যদি প্রতিবাদ করতো তাহলে আজকের এই ছাত্রলীগ তারা ছাত্রলীগ হয়ে উঠতে পারতো না সামাজিক মাধ্যমে সাদিক কায়েমকে নিয়ে প্রচুর আলোচনা আছে সমালোচনা আছে আপনার বিরোধী যারা রাজনীতি করে তাদের নিয়েও সবচেয়ে বড় অভিযোগটি এরকম ভাবে এসেছে যে সাদিক কায়েম এক সময় ছাত্রলীগের রাজনীতি করতো সেইখান থেকে সাদিক কায়েম আবার ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি হয়েছে এবং জুলাই আন্দোলনে সাদিক কায়েম ব্যক্তি নামে নেতৃত্ব দিয়েছে কিন্তু যখন আন্দোলন সফল হলো তখন দেখা গেল যে তিনি ঘোষণা দিলেন ফেসবুকে যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি এটা সবার ভেতরে ধরেন সাংবাদিকরা অন্য মানুষ প্রতিক্রিয়াটা মারাত্মক ছিল এই যে রাজনীতি বা সুপ্ত রাজনীতি এটাকে আপনি কিভাবে দেখেন আচ্ছা দেখেন এখানে এক নম্বর বিষয় হচ্ছে আমি কোন ছাত্রলীগের পৌঁছতে কখনো ছিলাম না গ্রাম থেকে ছেলেপেলেরা যখন হলে আসে তাদেরকে জোটপূর্ব প্রোগ্রামগুলোতে নিয়ে যাওয়া হয়েছে এবং সেগুলো আমার কয়েকটা যে ছবিগুলো সেগুলো হচ্ছে প্রথম বর্ষের ছবি কিছুদিন থেকে আমি হল থেকে চলে আসি এর পরবর্তীতে আবার কয়েকটা ছবি এবং সেগুলো নিয়ে আজকে ছাত্র আমাদের বন্ধু বান্ধবী যারা ছাত্র সংগঠন আছে তারা বিভিন্ন ক্রমাগত প্রপাকাণ্ডা চালাচ্ছে এবং এর পরবর্তীতে আমি ছাত্রলীগের কোনো সুযোগ নিচ্ছি অথবা ছাত্রলীগের হয়ে আমি কথা বলছি এরকম কোনো ডকুমেন্টস কেউ দেখাতে পারবে না এটা সম্পূর্ণ আমার বিরুদ্ধে একটা প্রপাকাণ্ডা এবং এই জুলাই আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত এবং এর আগেও ক্যাম্পাসে যত ধরনের অ্যাক্টিভিজম হয়েছে যতজন অ্যাক্টিভিস্ট ছিল সবাইকে বিভিন্ন ধরনের সাপোর্ট দেওয়া তাদের সাথে কোয়ার্ডিনেশন করা এবং ক্যাম্পাসে যখন কোনো নিপীড়ন হয় সেই নিপীড়নের যারা নিপীড়নের শিকার হয়েছে তাদেরকে সহযোগিতা করা এবং সেগুলো গণমাধ্যমে নিয়ে আসা এবং সেটাকে মেন স্ট্রিম করে সেই কাজগুলোর জন্য এবং তাদের সেফটি ইন্সিওর করে সেগুলোর জন্য আমরা শুরু থেকে কাজ করে এসেছি এবং এখন আমাদেরকে আমি আমাদের এই বিষয়ে বুঝতে হবে ইসলামী ছাত্র শিবিরের উপর যে জুলুম হয়েছে নির্যাতন হয়েছে সেটা ইতিহাসে আর কারো উপর হয়নি গত ষোলো বছরে ইসলামী ছাত্র শিবিরের সকল অফিসকে বন্ধ করে দেওয়া হয়েছে ইসলামী ছাত্র শিবিরের কাউকে যদি তার ভাইয়ের বিয়ে বোনের বিয়ে তার পারিবারিক কোনো প্রোগ্রামে পাওয়া গেছে ওইখান থেকে নিয়ে তাকে জঙ্গি মামলায় তাকে আসামি করা হয়েছে ইসলামী ছাত্রশিবির আমাদের কোরআনের বই হাদিসের বই আমাদের রেগুলার যে পাঠ্য বইগুলো আছে সেগুলোকে ধরে নিয়ে জঙ্গি বই হিসাবে সাব্যস্ত করা হয়েছে রাকিব ভাই ওনাকে যখন শিবির সংশ্লিষ্টতা পাওয়া গেছে ওনাকে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে নির্যাতন করার পর চারতলা থেকে তাকে ফেলে দেওয়া হয়েছে চারতলা থেকে তাকে ফেলে দেওয়ার পরে তার পা ভেঙে গেছে উনি হামাগুড়ি দিয়ে যখন রেজিস্টার বিল্ডিং এর সামনে এসেছে ওইখানে তাকে আবার নির্মমভাবে নির্যাতন করা হয়েছে উনি যখন পানি চেয়েছিল সন্ত্রাসীদের কাছে তখন ওনাকে দেওয়া হয়েছে অসংখ্য আমরা নির্যাতন নিপীড়ন ঘটনাগুলো জানি সেই সময় বাধ্য হয়ে আমরা পাবলিকলি ঘোষণা দিয়ে সে পরিস্থিতি ছিল না কিন্তু আমার প্রশ্ন হচ্ছে ওই সময় ইসলামী ছাত্র শিবিরের উপর যে জুলুম হয়েছে নির্যাতন হয়েছে নিষ্পেষণ হয়েছে একজন মানুষকে যে মেরে ফেলা হয়েছে সেটাকে যে মৌলিক অধিকার থাকার কথা একজন মানুষকে যেভাবে নির্যাতন করা হচ্ছে মেরে ফেলা হচ্ছে প্রকাশ্যে এবং এটাকে আপনারা সাধুবাদ জানাচ্ছেন সেলিব্রেট করছেন এটা কেমন মানবতা এটা কেমন মানবাধিকার এটা তো আপনাদের লজ্জা হওয়া দরকার না এটা ওই পরিস্থিতির কারণে আমরা বাধ্য হয়ে এই ক্যাম্পাস গুলোতে আমরা পাবলিকলি ঘোষণা কাজ করতে পারি না কিন্তু আমরা সবসময় শিক্ষার্থীদের সাথে ছিলাম পরিচয় গোপনের কথা বলা হচ্ছে এই আন্দোলনে যারা ছিল সেটা নাহিদ আসিফ মাহফুজ থেকে শুরু করে যারা ছিল সবাই আমাদের পরিচয় জানতো সতেরো সাল থেকে আমি যে শিবির করি সেই সবাই জানতো এবং শিবিরের আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চব্বিশ সালের সভাপতি সেটা জেনে তারা আমার কাছে আসছে পাঁচের জন্য আমাকে প্রথমে মাহফুজ নাহিদ আসিফের ফোন দিয়েছে কি করা যায় আমরা যেভাবে ডিরেকশন দিয়েছি এবং সেই কোর্ডিনেশনের মাধ্যমে কাজগুলো হয়েছে তারা ব্যক্তি সাধীদের কাছে আসে না শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি হিসাবে আমার কাছে আসছে